Hi friend, welcome back to my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki five seven six three. আর ফাইভ সেভেন সিক্স থ্রিটা কী জানো, জানতে চাও তো সঙ্গে থাকো, পুরো ভিডিও ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকে হচ্ছে এটা না সোমবারের ভিডিও, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সোমবার সকালবেলা দেখো উঠে প্রথমে না আমি রান্নার মানে ঘরের কাজকর্ম করে এদিকে চলে গেছি রান্না করতে। আর আজকে রান্নার রেসিপিতে ছিল কুমড়ো আর হচ্ছে উচ্ছে ভাজা। আর কুমড়ো আর উচ্ছে ভাজা না গরমকালে খুবই ভালো, খুবই পুষ্টিকর আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর তারপর তো সঙ্গে একটু চিকেন ছিল। তো যাই হোক, কুমড়ো উচ্ছে ভাজাটা কে কে খেতে ভালোবাসো আমার অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এদিকে আমি ছেলের জন্য না একটু পেঁপে দিয়ে দিয়েছি, কারণ পেঁপে খেলে পেটটা ভালো থাকে, লিভার ভালো থাকে, সব কিছু ভালো থাকে। তো ছেলের জন্য দিয়েছি, আমার অত ভালো লাগে না, কিন্তু ও তো ছোটো, ছোটো থেকে যদি খাওয়ানো শেখানো হয় না সব কিছুই ভালো, তাই না? তো আমি তো ওকে পেঁপে, কুমড়ো সব কিছুই খাওয়াই, মানে যেটা আমরা ছোটোবেলায় খুবই কম খেতাম, খেতেই চাইতাম না, বাবার বকা খেয়ে খেয়ে খেতাম, সেগুলো কিন্তু আমরা আমি ওকে ছোটোবেলা থেকেই খাওয়াই। তবে হ্যাঁ, উচ্ছেটা ও খেতে চায় না একদম, একদমই উচ্ছে খেতে চায় না, মানে খেতেই চায় না। তেতো ওর একদম ভালো লাগে না। তবে হ্যাঁ, টকটা একটু একটু খায়, বেশি খেতে পারে না। আর এদিকে মিষ্টিটাও খায়, আর এদিকে কিন্তু তেতোটা একদমই খেতে পারে না। কারণ অনেকবার আমি ওকে ট্রাই করেছিলাম উচ্ছেটা দেওয়ার জন্য, কিন্তু উচ্ছেটা ও একদমই খায়নি। আর আমি ওকে আর বেশি জোরও করি না, কারণ হচ্ছে যেটা ও খেতে ভালোবাসে সেটাই আমি ওকে প্রেফার, মানে সেটা নিয়েই আমি ওকে জোর দিই। কারণ হচ্ছে ওর খাওয়া নিয়ে কথা, খাওয়াতে তো ওর প্রচুর প্রবলেম, খেতেই চায় না। তো তোমরা তো জানোই, যাদের যাদের বাড়ি বাচ্চা আছে তারা অবশ্যই জেনে থাকবে, আর যাদের নেই তারাও হয়তো আশেপাশে যাদের বাচ্চা আছে অবশ্যই জানো যে খেতে একদমই চায় না। তো যাই হোক, এই দেখো আমার এদিকে টক ডাল হয়ে গেছে, এদিকে আমার কিন্তু উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এদিকে মাংসের আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি চাটনি করবো বলে ওই তার মধ্যে একটু তেল দিয়ে, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আর একটু সর্ষে দিয়ে দিলাম। আর হচ্ছে লঙ্কা দেবো না, যেহেতু আমার ছেলে যদি খায়, আমি না কোনো রান্নাতেই এখন আর তরকা মানে লঙ্কা দিই না। <clears throat> লঙ্কা দিই, হ্যাঁ দিই না একদম ভুল না, মানে গোটা লঙ্কা দিই, যার মানে যদি প্রয়োজন হয় যে টিপে খেয়ে নেবো লঙ্কাটা, কারণ ও যদি খায় ওর জন্য আলাদা করে করবো, তাই একসঙ্গেই করি, ওর আর আমাদেরটা একসাথেই করি, লঙ্কা ছাড়াই করি। তো ওরও খাওয়া যায়, আমাদেরও হয়ে যায়, আমাদের প্রয়োজন মতো আমরা লঙ্কাটা টিপে খেয়ে নিই। তো তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই মানে আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের বাচ্চাকে কি আলাদা করে রান্না করে খাওয়াও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি চিকেনটা কিন্তু ওর জন্য একটু আলাদা করে রান্না করি, কারণ হচ্ছে ও চিকেনে না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তার জন্য ওর চিকেনটা না আমি টোটালি আলাদা করি, মানে যেই মানে মশলা দিয়ে সমস্ত কিছু মাখিয়ে কড়াইতে দেওয়ার পরে ওরটা অন্য কড়াইতে দিয়ে দিই, কারণ তারপরে আমাদেরটা লঙ্কা পেস্ট করে দিই। আর হচ্ছে এদিকে দেখো আমার টমেটো চাটনিটা কেমন, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হয়ে গেল। একবারে ফোড়ন দিয়ে এইভাবে আমি বসিয়ে দিলাম, কারণ তাহলে আর বারবার না ফোড়ন দিতে হবে না। তো তোমরা কে কে এইভাবে করো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন সব নিয়ে নিয়েছি পেস্ট করবো বলে। এদিকে আমার পেস্ট হয়েও গেছে। আমি না অনেকে আছে না মশলা ভেজে তারপরে পেস্ট করে, আমি কিন্তু কাঁচা মশলাই পেস্ট করি, কিন্তু ভেজে রান্না করলে মনে হয় টেস্টটা একটু বেশি হয়। আমি একদিন করেছিলাম, ট্রাই করেছিলাম, আর না করা হয়নি। তো যাই হোক, এদিকে আমি মাংসটা করে নেবো, কারণ এদিকে আমার প্রায় সব রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই মাংসটা করে নেবো বলে মাংসের জন্য কিন্তু আমি আলাদা করে পেঁয়াজ প্রথমে পেস্ট করেছি, তারপরেও একটুখানি পেঁয়াজ এদিকে ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজ ভাজা মানে বেরেস্তা টাইপের হয়ে যাবে ঠিক, তাহলে কি না আমার মাংসটা খেতে বেশ ভালো লাগে। তো আমি না এক একদিন এক এক রকমভাবে ট্রাই করি, মানে কোনোদিন ভালো লাগে, কোনোদিন ভালো হয় না। তো রান্না তো অত পারি না, কিন্তু জাস্ট ট্রাই করি, কিন্তু ট্রাই করতে তো অসুবিধা নেই। আর তোমাদের দাদাভাইকে দিয়ে না কোনো মানে কথা হবে না, কারণ ও না যা আমি যা রান্না করে দেবো ও তাই ভালো খায়। তবে এখন একটু একটু বলতে শুনি যে এটা একটু ভালো হয়, মানে এটা এটা একটু দিলে ভালো হতো, নুন বা একটু মশলা, বা এখন একটু বলতে শুনি। কিন্তু আমি যখন প্রথম প্রথম এসেছি ওকে কোনোটাতে মানে ভালো খারাপ কোনো কিছুই ও বলতো না। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এখনও মানে আমার কাছে যেটা খারাপ লাগে সেটাও নির্দ্বিধায় খেয়ে নেয়, মানে খারাপ বলে না। তো ভালো লাগে বেশ, ছোটোখাটো বিষয়গুলোতে বেশ ভালো লাগে, তাই না? আর খারাপ বললে তো মানে ভালো হবে, মানে নেক্সট টাইম যাতে ভালো হয় তার জন্যই নিশ্চয়ই বলে, যারা বলে যে এটা খারাপ হয়েছে বা ওটা খারাপ। তো যাই হোক, এদিকে দেখো আমি চাটনির মধ্যে না একটু টমেটোর মধ্যে চাটনির মধ্যে একটু কাজু বাদাম আর কিশমিশ দেবো বলে ওগুলো একটু ধুয়ে দিয়ে দিলাম, তাহলে কী হবে খুব টেস্টি, মানে টেস্টটা একটু আলাদা রকমই হয়, তাই না? তো আমার তো খুব ভালোই লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো এখনও আমি মাংসটা বেরই করিনি, কি বলবে। এদিকে দেখো আমার বেসিনে না একটু জল জমে গেছে, আর এই বেসিনটা না একটু জল জমে যায় জানো তো, বেসিনটা ঠিক করা হয়েছে তারপরেও। আর এখন যদিও বা এসেছিলো, মানে একটা ছোবড়া ছিল বাসন মাজার, তার জন্য। এমনি তো এই বেসিনটা না একটু জল জমে, যদিও বা নতুন পাইপ লাগানো হয়েছে, পাইপ চেঞ্জ করাও হয়েছে। আর এদিকে দেখো মাংসটা আমি খুলে নিয়েছি এখানে। আর মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের মাংসটা কিন্তু আমি একটু করবো একটু ইয়ামিভাবে, কারণ এটার মধ্যে একটু টক দই দিয়ে দেবো, আর টক দই দিলে না জাস্ট অসাধারণ লাগে, কোনো কথা হবে না। তো যাই হোক, আমি এখানে একটু টক দই দিয়ে দিচ্ছি, কারণ টক দই দিলে না মাংসটা অনেকটা সফট হয় আর একটু নরম হয়। আর তার মধ্যে একটু দিয়ে দিলাম নুন, আর হ্যাঁ লেবুও দিতে পারো, আর লেবু যাদের না থাকবে তারা একটু ভিনিগারও ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে আমি ভিনিগার দিই না, আমি একটু লেবুই দিই, কারণ লেবুর রসেও কিন্তু মাংসটা বেশ সফট করে আর খেতেও বেশ ইয়ামি ইয়ামি লাগে। আর মাংসটা প্রথমে ম্যারিনেট করে রাখা উচিত ছিল, কিন্তু হয়ে ওঠেনি, কারণ ওর বাবা বাজারে গেছিলো আর তার মধ্যেই কিন্তু আমি এই রান্নাগুলো আগে থেকেই করে রেখেছি। আর আজকের মাংসটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে হবে। এদিকে আমার চাটনিটা প্রায় হয়ে গেছে, আর এদিকে আমার মশলাটাও কষে গেছে। আর এখন এটাকে ম্যারিনেট করার জন্য আমি কিন্তু এখানে সর্ষের তেল ইউজ করব, কারণ সর্ষের তেলে মাংস রান্না করলে কিন্তু খুব ভালো হয়। আগে না আমি রিফাইন তেলেও করতাম, কিন্তু আমার বান্ধবী পাপিয়া বলেছে মাংসটা সবসময় চেষ্টা করবি মানে সর্ষের তেলে রান্না করার জন্য।
তাড়াতাড়ি দাঁত মেজে নাও পাপা।
তো তারপর থেকে আমি যাই হোক না কেন আমি একটু সর্ষের তেলে রান্না করি।
কি চলছে? বাপ বেটার যুদ্ধ চলছে।
দেখো এদিকে ওর বাবা চলে এসছে, আর বাপ ছেলে দেখো এদিকে কি করছে। তা বাবাকে ঢুকতে দেবে না, বাবার প্রতি রাগ করেছে, কারণ বাবা ওকে না নিয়েই বাজারে চলে গেছে। আর এখন যা রোদ বলো, নিয়ে যাওয়া যায় এই রোদের মধ্যে বাজারে? কিন্তু ছেলে তো বুঝবে না, ও তো ছোট, তার জন্য। যাই হোক, এদিকে দেখো আমার মাংসটা কিন্তু আমার মানে প্রায় কষে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মাংস কষানো হয়ে গেল। আর এদিকে আমি একটু বাড়িতে মানে আলাদা করে জল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে গরম জল, ফুটন্ত জল দিলে না মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তোমরা কে কে আমার মতো পদ্ধতি ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর মাংসের কালারটা দেখেছো পুরো লাল এসেছে। আর এটার মধ্যে কিন্তু আমি কোনো অন্য কোনো কালার ইউজ করিনি, এটার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম। এদিকে দেখো আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ছেলের জন্য মুসুর ডাল আলাদা করে তুলে রেখেছি, কারণ হচ্ছে ও যদি টক ডাল না খায় তার জন্য অপশানে রেখেছি। আর এদিকে উস্তা আলু ভাজা ছিল, এদিকে ছিল পটল ভাজা, ছিল টক ডাল। দারুণ আজকের মেনুটা। আর সাদা ভাত তো ছিলই, আর তার সঙ্গে ছিল ডুমুরের তরকারি ছোলা দিয়ে। আর এইদিকে ছিল কিন্তু একটু মাছের মাথা দিয়ে তরকারি, আর এদিকে সাদা ভাত। প্রায় দেখতে দেখতে অনেকগুলো পদই হয়ে গেল। তারপর রান্নাবান্না করে চলে গেলাম চান করতে। চান টান করে এসে দেখো ফ্রেশ হয়ে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো তোমাদের দাদাভাই বসেছে আজকে ছেলেকে খাওয়ানোর জন্য, কিন্তু ছেলে তো খাবেই না খাবেই না।
কি হয়েছে? ওরকম করে রইছো কেন?
যাই হোক, সব কিছু শেষ করে এবার আমরাও বসে পড়েছি খাওয়ার জন্য। তো এই দেখো খেতে বসে গেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আমার এই চ্যানেলটা কিন্তু নতুন, আমার আগের চ্যানেলটা হচ্ছে মানে পিঙ্কি ব্লগার যেটা ছিল সেটা তো আমি অনেক ট্রাই করছি, বাট কিছুতেই আনতে পারছি না।
আমরা খেতে বসে গেছি। আর কি কি দিয়ে খাচ্ছ বলো? প্রথমে আছে চিকেন,
তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ওই যে তোমাদের দাদাভাইকে চিকেন দিয়েছে, ও কিন্তু মাংস খেতে খুব ভালোবাসে, আমার থেকেও বেশি ভালোবাসে।
তারপর এই দেখো উচ্ছে কুমড়ো আলু ভাজা, পটল ভাজা, শসা, চিকেন, আমডাল, ডুমুর।
আর এদিকে আমি উস্ত আলু মানে কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছি, যেটা নাকি আমার খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, শশাও কিন্তু ছিল, শশা কেটেছিলাম স্যালাডের জন্য। স্যালাডের শশা হলে বেশ ভালো লাগে। দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, ওটা তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি।
দাদাভাই খাচ্ছে।
তো চলো টাটা।